চার নম্বর প্রশ্ন বলছেন, আসসালাম শাইখ ওয়ালাইকুম সালামুল্লাহ, সকল ইহুদি নাসারা কি কাফের? মুসা ও আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের প্রকৃত অনুসারী যারা ছিলেন তাদের বিষয়ে কি আকীদা রাখা উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগ পর্যন্ত যারা আহলে কিতাব ছিল, ইহুদি এবং নাসারা, তারা যদি তৌহিদের উপর থেকে থাকে, ত্রিত্ববাদে বিশ্বাসী না হয় খ্রিস্টান, অথবা ওজাইরকে আল্লাহর পুত্র না বলে থাকে, তৌহিদ রক্ষাকারী যদি তারা হয়ে থাকে, তাহলে তারা মুক্তি পাবে। কারণ তখনকার যুগে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের দিন ইসলাম ছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সাথে সাথেই সমস্ত আগের দিনগুলিকেই হ্যাঁ মনসুখ, রহিত করে দেওয়া হয়েছে। সুতরাং মুসা আলাইহিস সালামের দিন রহিতকৃত রাসূলুল্লাহ রিসালাত দ্বারা, সারা বিশ্বব্যাপী রিসালাত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন, বিশ্বজাহানের জন্য রহমত করে পাঠিয়েছি, রাসূল করে পাঠিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা কাফাতান, সমস্ত মানুষের জন্য পাঠিয়েছি। তারপর ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন, সমস্ত মানব জাতির জন্য তোমাকে রাসূল করে পাঠিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বয়স আহমার ওয়াল আসওয়াদ, লাল সাদা, সাদা কালো সবার জন্য আমি প্রেরিত, সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পরে কেউ যদি নিজে তৌহিদের ওপরও থাকে, ধরেন তৌহিদের তৌহিদের উপর প্রথম কথা নাই, ইহুদি খ্রিস্টান কেউ, আল্লাহর একত্ব তাদের মধ্যে নেই। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, ওয়াকালাত ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ ওয়াকালাত নাস আল মাসিহ আল্লাহ, ইহুদিরা বলতো যে উযাইর আল্লাহর পুত্র, আর খ্রিস্টানরা বলতো যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, আল মাসিহ আল্লাহর পুত্র। তো এই আল্লাহর পুত্র সাব্যস্ত করে তো শিরক কুফর, বড় শিরক, বড় কুফর। সুতরাং এই আকীদাতে মুশরিক, আর এই তৌহিদের ওপর কেউ নেই। প্রথম কথা, যদি তৌহিদের ওপর থাকে তো রেসালাত লা ইলাহা ইল্লাল্লাহ যদি ঠিক থাকে, আর মোহাম্মদ রাসূলুল্লাহর কেউ সাক্ষ্য প্রদান না করে, বিশ্বাস না করে, বাস্তবায়ন না করে, সে কাফের, সে চিরস্থায়ী জাহান্নামী। কারণ কালেমাতে কয়টি অংশ রয়েছে? দুটি অংশ রয়েছে, দুটি শাহাদাত দিতে হবে, শাহাদাত তাই জি মনে রাখবেন। দলিল অনেক রয়েছে, আয়াতকে একটি বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাতে সাক্ষ্য প্রদান না করলে মুসলিম না কাফের, মমিন না কাফের, জান্নাতি না জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী। হাদিস শোনেন, সহিহ মুসলিম হাদিস হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়ুন ওয়ালা নাসরান, আমার সম্পর্কে রাসূল বলছেন, এই মানব জাতির মিন হাজিল উমাম, এই মানব জাতির ইহুদি হোক বা খ্রিস্টান হোক আর হিন্দু হোক আর অন্য মজুস হোক, নাস্তিক হোক আর কেউ হোক, বুদ্ধিস্ট হোক, কেউ যদি শুনতে পায় সুম্মা ইয়ামুতু, তারপরে সে মারা গেল, ওয়ালাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি, আমি যে রিসালাত পয়গাম মেসেজ নিয়ে এসেছি আসমানি, তার উপর যদি ঈমান না নিয়ে আসে, ইল্লা কানা মিন আসহাবিন নার, তাহলে সে জাহান্নামী, সে জাহান্নামী, জাহান্নামে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলার হাতে তাওরাতের একটা অংশ দেখেছিলেন, আর এত রাগান্বিত হলেন, চেহারা মোবারক লাল হয়ে গেল। বললেন, আমু তাহবে কোন ইয়া ওমর, ওমর কি এখন কি উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছ নাকি? উদ্ভ্রান্ত হয়ে হ্যাঁ দিশেহারা ইসলাম থেকে রয়েছ নাকি? এখন ইসলামের দিশে পাওনি, জান্নাতের রাস্তা পাওনি? আল্লাহ আল্লাহ কসম করে বলছে, লাউ কানা মুসা হাইয়ান, মুসা আলাইহিস সালাম যদি আজকে জীবিত থাকতেন, মা ওয়াসিউ ইল্লা ইয়াত্তাবিআনি, অন্যের রয়েছে মা ওয়াসিআনি ইল্লা মা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই, তার জন্য আমার অনুসরণ করা ছাড়া, আমার পথের পথিক হওয়া ছাড়া, আমার কালেমা পড়া ছাড়া, আমার আদর্শ অনুযায়ী জীবনযাপন করা ছাড়া কোনো মুক্তির হ্যাঁ সুযোগ ছিল না। মা ওয়াসিয়াহু, তার জন্য কোনো উপায় ছিল না, ইল্লাত্তেবাই, আমার অনুসরণ করা ছাড়া। জি।